নাম্বার দশ, তারেক, mirza fakhrul বা অন্যান্য নেতারা ziaur rahman এর সাথে নেই, তারা জিয়ার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ziaur rahman সম্পর্কে বলতে গিয়ে কর্নেল rashed chowdhury বলেছেন যে Zia was the best thing that could happen to Bangladesh, এবং বলেছে যে ziaur rahman কত বড় মাপের একজন সোলজার ছিল, কত বড় মাপের একজন নেতা ছিল, এবং যখন শেখ মুজিব বা তার সরকার দেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছিল, সেখান থেকে জিয়া কিভাবে এই দেশটাকে পুনর্গঠন করেছিল, দেশটাকে আবার ভালো অবস্থানের দিকে নিয়ে যাচ্ছিল। এবং এই বর্তমান bnp এবং যে ফখরুল ইসলাম আলমগীর যারা নেতাকর্মী রয়েছে প্রথম সারির, তাদের বিষয়ে বলেছে যে tarique rahman, যে কিনা ziaur rahman এর সন্তান সহ ফখরুল এবং বড় সারির যারা প্রথম সারির নেতা রয়েছে, তারা ziaur rahman এর আদর্শ থেকে অনেক দূরে সরে গিয়েছে এবং জিয়া যে টাইপের মানুষ ছিল তার সাথে, তার ফিলোসফির সাথে, তার বিশ্বাসের সাথে, তার দেশপ্রেমের সাথে এই যে বর্তমান bnp নেতাকর্মীরা বিশ্বাসঘাতকতা করছে। এটা কে বলেছে? এটা এমন একজন ব্যক্তি বলেছে যে কিনা জিয়ার সাথে লম্বা সময় কাজ করেছে, সরাসরি কাজ করেছে এবং যার কিনা জিয়ার প্রতি অগাধ ভালোবাসা, কর্নেল রাশেদ।